শ্রীরামের চরণ পদ্ম করিয়া সর চতুর্গ ফল জনে হয়ে পবন কুমার গুজাও মনের যত ক্লিশ জয় হনুমান গুণের সাগর জহে কবিশ প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অলজ্জলিত বলধাম বলধাম অঞ্জনার পুত্র পবন সুত নাম মহাবীর ভচরঙ্গি তুমি হনুমান গুমতি নাশিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরন্ত তুমি হে সুবেশ কন্যেত কুণ্ডল সবে কুঞ্চিত বেশ হাত বর্জ তব আর ধর্যা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহুপবন মহাতেজ ও বিদ্যবান গুণবান তুমি হে যত রামচন্দ্রের কার্যে তুমি হে আর্দা রামের আজ্ঞা করিতে পার হৃদয়ে আক সদরাম সীতা সুক্ষরূপ ধরে তুমি লঙ্কা প্রবেশিলে লঙ্কা দগ্ধ করিলে ভীম রূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরামের চন্ডের তুমি সর্ব কাজ করো সঞ্জীবন আনি তুমি বা চালে লক্ষণ রঘুবীর রঘুনাথ দিল তোমায় আলিঙ্গান কইলেন তুমি ভাই বদন্ত ভরছমান খ্যাতি বলি আলিঙ্গন করেন শ্রীপতি ব্রহ্মাদি ঘাতক দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ রামকুবের যম কুবের আদি দিকপালগণে কবি কোবিন্দ আছে যত ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ লাইয়া দিলে তোমার মন্ত্রনা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বর সবে মান ছিল সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি গ্রাসিতে জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভীত দুর্গাম যত কার্য ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চির আছ তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিকা পারে শরণ লইন প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক মোর আর কারে ডরি নিজ তেজ তুমি তোমার অহংকারে দেখে কাপে ত্রিভুবন ভূত প্রেত পিসাস কাছে আসিতে না পারে মহাবীর তব নামে সেই জন স্বরে নাশ কর আর সর্বপীরাহর মহাবীর নাম যেবা সরে নিরন্তর সংকটতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণ যেবা মন প্রাণ দিবে সর্বপরি তপস্বীয় রাজা শ্রীরামের পরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে মন প্রাণ দিবে এই জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবাল প্রতাপ তব বাউনন্দন চার যুগ উজ্জ্বল ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটে শ্রীরামের দাস হয়ে রয়েশ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চর এই সার কথা সব শুনে ভক্ত গপসায়ী বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সব দুঃখ যাবে সংকট কাটিবে সেই জন হনুমন্ত স্মরণ করিবে জয় জয় হনুমান গুষাই তব কৃপা ভিন্ন আর কোন গতি না জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন। সর্বার সিদ্ধ লাভ করে সেসিদাস শ্রী হরির দাস মনের মন্দির প্রভু পরশ দুপন নন্দন সংকট হরণ মঙ্গল মত্রীর শ্রীরাম লক্ষণ জনপ্রিয় একজন তুমি হৃদয়ের ইস্ত পবন